আসসালামু আলাইকুম। খ্রিস্টীয় নববর্ষের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। সে সাথে মহান আল্লাহ তাআলার কাছে প্রার্থনা, আল্লাহ যেন আমাদেরকে এই বছর সুস্থ রাখেন এবং সে সাথে ন্যাক হায়াত দান করেন। সাথে সাথে আল্লাহর কাছে আরও প্রার্থনা, আল্লাহ যেন আমাদের মানব গোষ্ঠীর উপরে এমন কোনো বিপদ বা বিপদাপন্নতা আরোপ না করেন যেটা আমাদের জন্য বহন করা খুবই কষ্টকর। সে সাথে আরও প্রার্থনা করি, আমাদের গত বছরে যেই মহামারী আমাদেরকে আক্রমণ করেছে সেখান থেকে যেন আমরা খুব তাড়াতাড়ি উত্তরণ পেতে পারি। আমিন। শুভেচ্ছা সবাইকে, স্বাগতম ঢাকা কলেজের এইচএসসি অনলাইন ভূগোল ক্লাসে। আমার প্রিয় প্রিয় এবং অনেক প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, নিশ্চয়ই তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। ইনশাল্লাহ আমরা ভালো থাকার চেষ্টাও করব। তো আমাদের বেশ কিছুদিন শীতকালীন ছুটির কারণে ক্লাস বন্ধ ছিল, কিন্তু তোমরা পরীক্ষা দিয়েছো, তাই না? একটা সিটি পরীক্ষা হয়ে গেল তোমাদের। তো যার কারণে পরীক্ষার কারণে হয়তো বা অত বেশি আনন্দ শীতকালীন ছুটিটা অত ভোগ করতে পারো নাই, তারপরেও মানে যতটুকু করেছো আশা করি ভালোই করেছো, তাই না? শীতকালীন পিঠা, পায়েস, খেজুরের রস আমরা খেয়েছি, তাই না? তো এর মধ্যে আমরা আমাদের কিন্তু অনেক দিন এইচএসসি ক্লাস হয়ে গেছে, অনেকগুলো ক্লাস করে ফেলেছি আমরা, যথেষ্ট অভিজ্ঞতা আমাদের হয়েছে এই এইচএসসি ক্লাস সম্পর্কে, আমাদের ধারণা হয়ে গেছে। প্রায় প্রত্যেকটা ক্লাসই মানে প্রত্যেকটা বিষয় কিন্তু প্রায় বিশ বাইশটার মতো ক্লাস কিন্তু হয়ে গেছে তোমাদের। তো মোটামুটি তোমরা এখন মানে যথেষ্ট ম্যাচিউরড এইচএসসির ব্যাপারে, হ্যাঁ। তো যাই হোক, আমরা এর মধ্যে যেহেতু একটা পরীক্ষা দিয়েছি, তো পরীক্ষা দেওয়ার কারণে আমরা একটু বুঝতে পেরেছি যে প্রশ্নগুলা কেমন হয়, হ্যাঁ। তো যদিও সিটি পরীক্ষা নর্মালি ঢাকা কলেজে যে সিস্টেমে হয় সেভাবে যদিও এবার হয় নাই, কিন্তু এমসিকিউ পদ্ধতিটা তো থাকেই। তোমাদের এইচএসসিতে এমসিকিউ একটা অংশ আছে, সেটা তোমরা কিছুটা মানে এক্সপিরিয়েন্স হয়েছে এটা থেকে। এবং একটা পরীক্ষা শেষ হয়েছে এবছর এই মাসে, কিন্তু আবার শেষের দিকে আরেকটা সিটি পরীক্ষা চলে আসছে। তো আমাদের যেটা করতে হবে ঢাকা কলেজে যেটা করা লাগে সেটা হচ্ছে যে রেগুলার একটা ক্লাসটা অন্ততপক্ষে রেগুলার করতে হবে। তাহলে দেখা যায় কি তোমাদের যে সিটি পরীক্ষাটা, এটা আমাদের কিন্তু পরীক্ষা বেশ কয়েকটা হবে এবং প্রত্যেকটা পরীক্ষায় তোমরা ভালো করতে পারবা। আর রেগুলার ক্লাস করলে রেগুলারের পড়াটাও শেষ হয়ে যায়, এটার জন্য আবার আলাদা করে অনেক সময় দিতে হয় না। আর এখন তো যেহেতু বাসায় থাকো, বাসায় ক্লাস করা হয়, কলেজে আসার যে সময়টা ব্যয় করা ওইটা হচ্ছে না, যার কারণে তোমরা কিন্তু একটু সময় দিতে পারো, একটু কষ্ট করে বসলেই হয়ে যায়। তো যাই হোক, আজকে আমরা ভূগোলের ক্লাস করব। তো তোমাদের আজকে আমি চতুর্থ অধ্যায় ক্লাসটা নিব। তোমরা হয়তো আজকে রুটিনে দেখেছিলে থার্ড অধ্যায় ছিল, তো এটা থার্ড অধ্যায়ে কিছু টপিক বাকি আছে, যেটা আমি ফোর্থ অধ্যায়টা শেষ করার পরেই, ফোর্থ চ্যাপ্টার শেষ করার পরে থার্ড অধ্যায়ের বাকি টপিকগুলো শেষ হয়ে যাবে। এবং আমাদের যে জানোই সিটি টু পরীক্ষার হচ্ছে তৃতীয় এবং চতুর্থ অধ্যায় থেকে হবে, সুতরাং তোমরা এই চ্যাপ্টারগুলো একটু খেয়াল করে শুনবে। তো আমাদের যেটা আজকের চতুর্থ অধ্যায়, সবাই নিশ্চয়ই বই খুলেছ এবং বইটা খুলে রাখো, সেটা হচ্ছে যে চতুর্থ অধ্যায়ে বায়ুমণ্ডল এবং বায়ু দূষণ, অ্যাটমসফিয়ার এবং হচ্ছে যেটা হচ্ছে এয়ার পলিউশন, এই দুটা এই বিষয় নিয়ে আলোচনা করব। এই অধ্যায়ে সাধারণত আমরা যে জিনিসগুলো পড়ি সেটা হচ্ছে বায়ুমণ্ডল কি, তার গভীরতা, বায়ুমণ্ডলে কতগুলা গ্যাস আছে যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, বিভিন্ন গ্যাস কি কি গ্যাস আছে সেগুলো সম্পর্কে আমরা জানবো। সে সাথে আমরা জানবো যে বায়ুমণ্ডলের এই স্তরগুলো, এত বড় যে একটা বায়ুমণ্ডল, এটা যে বিভিন্ন স্তরে ভাগ করা, এই স্তরগুলো কি কি নামে নাম এবং কোন স্তরটা কি কাজে মানে ব্যবহৃত হয় বা কি কাজ করে সেটা সম্পর্কে আমরা জানবো। সে সাথে বায়ুর এই যে একটা গুরুত্বপূর্ণ মানুষের বেঁচে থাকার জন্য বা জীব জগতের জন্য এটা মানে দূষণটা হচ্ছে, কি কি দূষক দ্বারা এগুলো দূষণ হচ্ছে, এগুলো সম্পর্কে এই অধ্যায়ে আমরা শিখব। তো আজকে আমরা তো আর এতগুলো শিখব না, আজকের পাঠ হচ্ছে আমাদের বায়ুমণ্ডল এবং বায়ুমণ্ডলীয় উপাদান, অর্থাৎ বায়ুমণ্ডলের যে বিভিন্ন রকম উপাদান আছে সেই বিষয়গুলো সম্পর্কে জানব। তো অনেক দিন ক্লাস করানোয় হয়তো বা ভুলে গেছো বোধহয় কেউ কেউ আমার নামটা, এজন্য তোমাদেরকে স্মরণ করার জন্য আবার একটু আমার পরিচয় দিচ্ছি, অথবা অনেকে আছে যারা নতুন আজকে ক্লাসে জয়েন করছো তাদের জন্য আমার পরিচয়টা আবার। সেটা হচ্ছে আমি নাসরীন আক্তার, সহকারী অধ্যাপক, ভূগোল ও পরিবেশ বিভাগ, ঢাকা কলেজ, ঢাকা। আজকে আমরা আমাদের ক্লাসে যে জিনিসগুলো জানবো সেটা হচ্ছে বায়ুমণ্ডলটা কি এবং এই বায়ুমণ্ডলের গভীরতা কতটুকু পর্যন্ত বায়ুমণ্ডল আসলে বিস্তার করে আছে এবং বায়ুমণ্ডলের আসলে কোনো গুরুত্ব আছে কি না, আর এটার এই বায়ুমণ্ডলের গঠনকারী কি কি উপাদান রয়েছে যেটা দ্বারা বায়ুমণ্ডল গঠিত, এগুলো আমরা আজকে বিস্তারিতভাবে জানব। প্রথমে আসি যে বায়ুমণ্ডলটা কি। বায়ুমণ্ডল হচ্ছে কতগুলো গ্যাসীয় উপাদান, যেটা উপাদানের একটা আবরণ যেটা পৃথিবীকে আসলে চারিদিক থেকে বেষ্টন করে আছে এবং সেটাকে মূলত বলা হচ্ছে বায়ুমণ্ডল। কি বলছে যে কতগুলো গ্যাসীয় উপাদান যেটা পৃথিবীকে চারপাশ থেকে বেষ্টন করে আছে সেটাকে বলা হচ্ছে বায়ুমণ্ডল। এই বায়ুমণ্ডল পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তি দ্বারা বা মাধ্যাকর্ষণ আকর্ষণের কারণে ফলে গ্যাসীয় পদার্থগুলো পৃথিবীর গায়ে বা গা ঘেঁষে অবস্থান করছে, যার কারণে পৃথিবী যে পশ্চিম দিক থেকে পূর্ব দিকে আবর্তন করছে, এই আবর্তনের সাথে সাথে কিন্তু বায়ুমণ্ডলটাও আবর্তিত হচ্ছে। কি হচ্ছে যে মাধ্যাকর্ষণ শক্তির কারণে পৃথিবীর সাথে বায়ুমণ্ডল একেবারে আকৃষ্ট হয়ে আছে এবং সেই সাথে পৃথিবী কিন্তু প্রতিনিয়ত চব্বিশ ঘন্টায় নিজ অক্ষের উপরে এবং সূর্যের চারিপাশে কত তিনশো পঁয়ষট্টি দিনে একবার আবর্তন করছে। এই আবর্তনের সাথে সাথে কিন্তু বায়ুমণ্ডলও আবর্তন করছে। তবে যেটা হচ্ছে সেটা হচ্ছে কি, পৃথিবী হচ্ছে একটা কঠিন বহিরাবরণ এবং কঠিন একটা ভূপৃষ্ঠ, তার সাথে এই বায়ুমণ্ডল গ্যাসীয় উপাদানটা সমান তালে আবর্তিত হতে পারছে না, কিছুটা পিছিয়ে যাচ্ছে, অর্থাৎ একটু পিছিয়ে পিছিয়ে ঘুরছে। তো এটা হচ্ছে বায়ুমণ্ডল। এখন যা দেখি যে বায়ুমণ্ডলের গভীরতা আসলে এটা কতটুক পর্যন্ত, ভূপৃষ্ঠ থেকে কত দূর পর্যন্ত এই বায়ুমণ্ডলের বিস্তৃতি আছে, যেটাকে আমরা বায়ুমণ্ডল বলছি। বায়ুমণ্ডলের গভীরতা নিয়ে বিভিন্ন বিজ্ঞানী বিভিন্ন রকম অভিমত ব্যক্ত করেছেন। তারা বিভিন্ন বিষয়ের উপর ভিত্তি করে কিন্তু এই বায়ুমণ্ডলের সম্পর্কে বিভিন্ন তথ্য দেওয়ার চেষ্টা করেছেন এবং বিভিন্ন তথ্যের উপর ভিত্তি করে তারা বায়ুমণ্ডলের গভীরতা নিয়ে একটা আনুমানিক মানে আনুমানিক ধারণা দেওয়ার চেষ্টা করেছেন। তো কেউ কেউ বলেছেন, কিছু কিছু বিজ্ঞানীরা পরীক্ষা নিরীক্ষা করে প্রথমে বলেছেন যে পৃথিবী পৃষ্ঠ হতে, অর্থাৎ আমরা যে দাঁড়িয়ে আছি এই পৃষ্ঠ থেকে প্রায় উপরে তিনশো পঁয়ষট্টি কিলোমিটার পর্যন্ত বায়ুমণ্ডলের গভীরতা। কেউ কেউ কিছু কিছু বিজ্ঞানী, একদল বিজ্ঞানী বলেছেন, যেখানে উল্কাপিণ্ড পরীক্ষা নিরীক্ষা দ্বারা মানে পরীক্ষা নিরীক্ষা করা সম্ভব হয়েছে। আবার কিছু বিজ্ঞানী, কিছু সংখ্যক বিজ্ঞানী মনে করেছেন যে আকাশের যে গভীরতা পর্যন্ত মেরু জ্যোতি দেখা যায় সেই পর্যন্ত, অর্থাৎ বারোশো ছিয়াশি কিলোমিটার পর্যন্ত হচ্ছে বায়ুমণ্ডলের বিস্তৃতি। বর্তমানে মহাকাশ ভ্রমণের মাধ্যমেও কিন্তু মানে মানুষ মহাকাশ ভ্রমণের মাধ্যমেও জানতে পেরেছে যে বায়ুমণ্ডলের গভীরতাটা কেমন। তো কেউ কেউ বলেছেন যে তেইশশো পঞ্চান্ন কিলোমিটার উচ্চতা পর্যন্ত একটা হালকা বায়বীয় পদার্থের স্তর রয়েছে। এর পরবর্তীতে কেউ বলেছেন চার হাজার একশো তিরাশি দশমিক চার কিলোমিটার উচ্চতায়ও বায়ুমণ্ডল রয়েছে এবং এটা একটা তড়িতা বিশিষ্ট কণিকা স্তর। এই অবস্থা থেকে এরকম বিভিন্ন বিজ্ঞানী বিভিন্ন দলে দলে বিভিন্নভাবে বিভিন্ন বিষয়ের উপর ভিত্তি করে এক একজনের গভীরতা এক একভাবে বলেছেন। তবে সবাই সর্বসম্মতিক্রমে যে কথাটা বলেছেন সেটা হচ্ছে যে বায়ুমণ্ডলের ঊর্ধ্বসীমা দশ হাজার কিলোমিটার পর্যন্ত বিস্তৃত বলে তারা মনে করেন। এরপরে যেটা আছে, এই দশ হাজার কিলোমিটারের পরে আছে মহাশূন্য, যা এক গ্রহকে অন্য গ্রহ থেকে পৃথক করে রেখেছে। এটা হচ্ছে বায়ুমণ্ডলের গভীরতা সম্পর্কে আমরা জানলাম। এরপরে আসি, এই যে বায়ুমণ্ডল, এটার কোনো গুরুত্ব আছে কিনা? এটা কি কোনো গুরুত্ব আছে? অবশ্যই আছে। বায়ুমণ্ডল যেহেতু ভূপৃষ্ঠ বায়ুমণ্ডল দ্বারা আবৃত, এখানে এই ভূপৃষ্ঠে কারা আছে? মানুষ সহ বিভিন্ন জীবজগৎ মানে প্রাণী, সে সাথে উদ্ভিদ রয়েছে। এই টোটাল মানে প্রাণী জগতের জন্য কিন্তু বায়ুমণ্ডল খুবই গুরুত্বপূর্ণ প্রভাব রাখে। কি রাখে একটা দেখি। সাধারণত বায়ুমণ্ডল ভূপৃষ্ঠের উপরিভাগে এমন একটা আবরণ সৃষ্টি করে যেটা মহাজগতে বা মহাশূন্যে বিভিন্ন ধরনের মহাজাগতিক ঘটনা ঘটে, যেমন ধরো উল্কাপিণ্ড বা বিভিন্ন ধরনের সংঘর্ষ হয়, বিভিন্ন ধরনের বিস্ফোরণ ঘটে, সেগুলো এই বায়ুমণ্ডলটাকে ভেদ করে পৃথিবীর পৃষ্ঠে আসতে পারে না বা এই প্রাণী জগতের উপরে আঘাত হানতে পারে না। কারণ বায়ুমণ্ডল কিন্তু একটা ঢাকনার মতো বা একটা আবরণের মতো এই পৃথিবীটাকে ঘিরে রেখেছে বা ঢেকে রেখেছে, যার কারণে এগুলো সরাসরি ভূপৃষ্ঠে এসে পৌঁছাতে পারে না। আরেকটা হচ্ছে যে বায়ুমণ্ডল এমনই একটা তাপ নিরোধক আবরণ যেটা ভূপৃষ্ঠের প্রাণীকুলকে তার মানে সূর্যের যে ডাইরেক্ট সৌরতাপ, এই সৌরতাপের থেকে রক্ষা করছে। মানে সূর্যরশ্মি থেকে সূর্য মানে রশ্মি বা শক্তিটা বা তাপটা সরাসরি ভূপৃষ্ঠে বা প্রাণীকুলের উপর পড়ছে না, যেটা বায়ুমণ্ডল অনেকভাবে রক্ষা করছে। আরও কি আছে যে বায়ুমণ্ডলের মাধ্যমে কিন্তু শব্দ তরঙ্গ সৃষ্টি হয়। আজকে আমি তোমাদের সাথে কথা বলছি, সেটাই শব্দ বায়ুমণ্ডলের কারণে কিন্তু তোমার কাছে যে পৌঁছাচ্ছে, না হলে আমরা কোনো কথাই শুনতাম না, অথবা আমরা ভেসে বেড়াতাম চাঁদের মতো, মহাশূন্যে ঘুরে বেড়াতাম ভেসে ভেসে উড়ে উড়ে, এবং কথা কেউ কারোরটা শুনতাম না। কিন্তু এই বায়ুমণ্ডলের মাধ্যমে কিন্তু আমরা একজন আরেকজনের কথা শুনতে পাচ্ছি। তারপরে বায়ুর ওজন এবং চাপ আছে, যার কারণে যেটা আগেই বলেছি দাঁড়াতে পারছি ভূপৃষ্ঠে, আমরা স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারছি। আরও আছে যেটা বলা যায় যে বায়ু মণ্ডলের এই বায়ুটা যদি না থাকতো তাহলে কোনো প্রাণী হয়তো জীবের অস্তিত্ব, কোনো জীবেরই অস্তিত্ব থাকতো না। তার কারণ হচ্ছে বায়ুমণ্ডলে বিভিন্ন ধরনের গ্যাসীয় উপাদান আছে, যে গ্যাসীয় উপাদানগুলো এক একটা প্রাণীর জন্য এক একভাবে কার্যকর, যেটা না হলে এই পৃথিবী হয়তো সৃষ্টি হতো না বা এই পৃথিবীতে মানুষের বা জীবজগতের বসবাস হতো না। যেমনটা অন্য কোনো গ্রহে আদৌ জীবজগতের কোনো অস্তিত্ব আছে কিনা সন্দেহ। এগুলো গেছে গেল হচ্ছে বায়ুমণ্ডলের আমরা গুরুত্ব জানলাম। হ্যাঁ, তাহলে আমরা বুঝলাম যে বায়ুমণ্ডলটা কতটা গুরুত্বপূর্ণ এই পৃথিবীর জন্য, এই সবুজ পৃথিবীর জন্য যেটা আমরা বসবাস করছি, তাই না? আচ্ছা, এখন আসি বায়ুমণ্ডলে আসলে কি কি উপাদান আছে যেটার জন্য বায়ুমণ্ডলটা এত গুরুত্বপূর্ণ বারবার বলা হয়েছে, এবং এই উপাদানগুলো কি আমাদেরকে তো একটু জানতে হবে যে কি কি উপাদান।
বায়ুমণ্ডলে বিভিন্ন ধরনের গ্যাসের সংমিশ্রণ সাধারণত আমরা জানি, কিন্তু এখানে কিন্তু আরও অনেক কিছু আছে, যেমন আছে কিছু কঠিন এবং তরল কণিকা যেগুলোকে অ্যারোসল বলা হয়ে থাকে, bangla যেটাকে রঞ্জক পদার্থ বলি। এই কতিপয় গ্যাস, কিছু গ্যাস আছে যেগুলো বায়ুমণ্ডলের স্থায়ী উপাদান হিসাবে গণ্য করা হয়। সেই উপাদানগুলো বায়ুতে তার একটা অনুপাত মানে সবসময় নির্দিষ্ট করে থাকে, মানে তার অনুপাতটা আয়তনে সবসময় নির্দিষ্ট থাকে। এর বেশি বা কম হলে বায়ুমণ্ডলে মানে যেটা বায়ুমণ্ডলটাকে ক্ষতিগ্রস্ত হয়। আর কিছু উপাদান আছে যেগুলো বিভিন্ন স্থান কাল পাত্রভেদে এটা পরিবর্তন হয় বা হতে পারে। তো এই গ্যাসীয় পদার্থগুলো যেগুলো আমরা বায়ুমণ্ডলে যেসব গ্যাসীয় পদার্থ বা অ্যারোসল, এগুলো অনেক কিছুই আমরা কিন্তু চোখে দেখতে পাই না, কী করি আমরা অনুভব করতে পারি এগুলোর অস্তিত্ব যেগুলো আছে, এবং এগুলোর প্রভাবে পৃথিবীর মানুষ, জীবজন্তু, উদ্ভিদের অস্তিত্ব রক্ষা করা সম্ভব হয়েছে। বায়ুমণ্ডলের ব্যাপ্তি আমরা জেনেছি কি দশ হাজার কিলোমিটার, তাই না? ভূপৃষ্ঠ থেকে কত? দশ হাজার কিলোমিটার। এই জিনিসটা, এই মানে ডিস্টেন্সটা আমাদের মনে রাখতে হবে। এক একজন বিজ্ঞানী, এক এক দলের বিজ্ঞানী এক একভাবে ব্যাখ্যা করলেও আমরা এটা মাথায় রাখবো যে ভূপৃষ্ঠ থেকে বায়ুমণ্ডলের বিস্তার প্রায় উপরে দশ হাজার কিলোমিটার। তো তবে বায়ুমণ্ডলের ব্যাপ্তি যত বিশালই হোক না কেন, বায়ুমণ্ডলের যে উপাদানগুলো, এতক্ষণ যে বলেছি যে কিছু উপাদান আছে যেগুলো, সেগুলো কিন্তু অধিকাংশই ভূপৃষ্ঠ থেকে উপরে তিরিশ কিলোমিটারের মধ্যে রয়েছে, সীমাবদ্ধ রয়েছে। এই তিরিশ কিলোমিটারই বায়ুমণ্ডল পৃথিবীর মানুষের, জীবজন্তুর এবং উদ্ভিদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং খুব গুরুত্বপূর্ণ প্রভাব রাখে। সমুদ্রপৃষ্ঠ থেকে ঊর্ধ্বে বায়ুমণ্ডলের গ্যাসগুলো আস্তে আস্তে হালকা হতে দেখা যায় এবং বিভিন্ন প্রকার, আগে বলেছি যে শুধু গ্যাসীয় উপাদান নয়, আদার্স যেমন বিভিন্ন রকমের ধূলিকণা, তারপরে জলীয় বাষ্প, এগুলো কিন্তু বায়ুমণ্ডলের একটা গুরুত্বপূর্ণ উপাদান। তো বায়ুমণ্ডলের যতগুলো কথা বলেছি, গ্যাসীয় উপাদানের কথা বলো অথবা ধূলিকণা, জলীয় বাষ্প, এই সমস্ত উপাদানগুলোকে মোটামুটিভাবে তিনটা ভাগে ভাগ করা হয়েছে। সেগুলো কি? গ্যাসীয় উপাদান, জলীয় বাষ্প এবং ধূলিকণা। আমরা প্রথমে একটা একটা করে এই উপাদানগুলোর ব্যাখ্যা করব এবং এগুলো আসলে কি কি মানে কতটা গুরুত্বপূর্ণ সেটাও আমরা জানব। প্রথমেই আসি গ্যাসীয় উপাদান। বায়ুমণ্ডলের যতগুলো গ্যাস আছে, মানে সেই গ্যাসগুলোর মধ্যে সবচেয়ে বেশি নাইট্রোজেন এবং তারপরে আছে অক্সিজেনের পরিমাণ, এবং এই নাইট্রোজেন এবং অক্সিজেন এই দুটা মিলেই বায়ুমণ্ডলে প্রায় নাইনটি নাইন পার্সেন্ট। আর বাকি যে এক পার্সেন্ট গ্যাস রয়েছে সেটার ভিতরে আবার নয় দশটা গ্যাস আছে যেগুলো বায়ুমণ্ডলের এই গ্যাসীয় উপাদান হিসেবে গণ্য করা হয়। আমরা এখন একটা টেবিল দেখো, একটা চার্ট দিয়েছি। এই চার্টে আমি তোমাদেরকে চারটা দেখো, যেখানে হচ্ছে আমরা দেখি নাইট্রোজেন কত আছে আটাত্তর দশমিক শূন্য দুই পার্সেন্ট, আমি এখানে শতকরা হিসাবে কিন্তু বলছি। তারপরে আসছে অক্সিজেন বিশ দশমিক একাত্তর পার্সেন্ট, আর্গন দশমিক eight zero percent, carbon dioxide দশমিক জিরো থ্রি পার্সেন্ট এবং অন্যান্য গ্যাসসমূহ যেগুলোর মধ্যে রয়েছে neon, helium, krypton, xenon, ozone, methane এবং নাইট্রাস অক্সাইড যেটা আছে দশমিক জিরো টু পার্সেন্ট, আর জলীয় বাষ্প আছে দশমিক ফোর ওয়ান পার্সেন্ট, ধূলিকণা এবং ক্ষুদ্র কণিকা যেটা আছে দশমিক জিরো এক পার্সেন্ট। এখানে যে পার্সেন্টগুলোর কথা আমি লিখেছি, তোমরা দেখা যাবে যে অনেকেই বলতে পারো যে ম্যাডাম কিছু কিছু বইতে তো দশমিক বিশের পরে দশমিক হয়তো এইট আছে, অথবা কেউ বলতে পারো যে দশমিক আর্গনের পরিমাণ দশমিক নাইন আছে। এখানে এটা যেহেতু স্ট্যাটিস্টিক্যাল রিপোর্ট, কিছু কিছু ক্ষেত্রে এরকম পয়েন্ট সামান্য এদিক ওদিক হতে পারে, এটা কোনো ফ্যাক্টর না। মেইন যে অংশটা, যেমন নাইট্রোজেন আটাত্তর পার্সেন্টটা মাথায় থাকবে, এটা এটা কখনো উনআশি আশি পার্সেন্ট হবে না। তারপরে অক্সিজেন, যেহেতু স্ট্যাটিস্টিক্সে সাধারণত আমরা জানি ফাইভের পরে পরের পূর্ণ সংখ্যাটাকে ধরা হয়, যার কারণে দেখা যায় যে অনেক ক্ষেত্রে অক্সিজেনকে একুশ পার্সেন্ট হিসাবে ধরা হয়। তো এটা আর কি বেসিক একটা ব্যাপার যেটা তোমরা মাথায় রাখবা। আর এই যে যে চার্টটা দিয়েছি, এই চার্টটা তো বাবা মুখস্থ করে ফেলতে হবে তোমাদের, কারণ দেখা যায় শুধু তোমাদের এটা ওই এইচএসসি না, এটা সারা জীবন, ইভেন আমি আমার জীবনে যেটা দেখেছি যে এইচএসসিতে পড়েছি, আমার ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টেও এসেছে খ ইউনিটে অর্থাৎ আর্টস ফ্যাকাল্টির, এবং বিসিএস পরীক্ষাতেও এসেছে। সুতরাং এই মানে চার্ট, এটা একটা কমন কিছু জিওগ্রাফির কিছু কমন প্রশ্ন আছে, যারা জিওগ্রাফি নিয়েছো তাদের কিন্তু আমি আগেই বলেছি একটা গুড ডিসিশন, কারণ হচ্ছে যে জেনারেল নলেজ হিসাবে অনেক কিছু এখান থেকে আসে। এর মধ্যে এই যে একটা মানে অক্সিজেন নাইট্রোজেন বায়ুমণ্ডলের উপাদান, একটা কমন কোশ্চেন যেটা বিসিএস থেকে শুরু করে ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা সব জায়গায় এখান থেকে একটা কোশ্চেন ম্যাক্সিমাম পরীক্ষার সময় একটু খেয়াল করলেই দেখবা আসে। তো এই জিনিসটা আর কি তোমাদের একবার পড়ে ফেললে যেমন তোমার এইচএসসির জন্য সুবিধা হবে, যেহেতু তোমরা সবাই আমার আর্টসের স্টুডেন্ট, তোমরা ভর্তি পরীক্ষা দিবা সামনে, তখনও কাজে লাগবে। তো যাই হোক, এই টেবিলটা আমরা মুখস্থ করে ফেলবো। হ্যাঁ, আচ্ছা, এরপরে আমরা এই প্রত্যেকটা গ্যাসীয় উপাদানকে আলাদা করে একটু দেখি যে গ্যাসীয় উপাদানটা আসলে মানে কোন কোন গ্যাস কি কি কাজে মানে প্রয়োজন হয়। নাইট্রোজেন বায়ুমণ্ডলের অনুপাতে অন্যান্য গ্যাসের তুলনায় অনেক বেশি, তাই না? আমরা দেখেছি কত, আটাত্তর পার্সেন্ট। তারপরেও এটা কিন্তু একটা নিষ্ক্রিয় গ্যাস হিসাবে বায়ুমণ্ডলে বেশ মানে মানে ওইভাবে অবস্থান করছে। আর এই গ্যাস কি করে? এই গ্যাস হচ্ছে জীবের প্রোটিন জাতীয় খাদ্য প্রস্তুত করতে সাহায্য করে। আবার কোনো কোনো ব্যাকটেরিয়া বায়ু থেকে নাইট্রোজেন সংগ্রহ করে এবং এই নাইট্রোজেন উদ্ভিদের বিশেষ কাজে লাগে। এছাড়া এই গ্যাস বায়ুর কী করে? আয়তন বৃদ্ধি করে এবং অক্সিজেনকে পাতলা করার কাজে ব্যবহৃত হয়। এরপর আসি অক্সিজেন। অক্সিজেন তো আমরা সবাই জানি, তাই না? বুক ভরে আমরা নিঃশ্বাস নিই, কি নিই? এই অক্সিজেনটা নিই, তাই না? কারা নেয়? মানুষ, প্রাণী। তো অক্সিজেন প্রাণী কি হয়? শ্বাস এবং মানে শ্বাস গ্রহণে এবং প্রাণী দেহের শক্তি ও উত্তাপ বৃদ্ধির কাজে এটা ব্যবহৃত হয়। সুতরাং জীবকুলের নিকট অক্সিজেন হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা উপাদান। এছাড়া অক্সিজেন আর কি করে? শিলা গঠনকারী খনিজের সাথে সহজেই বিভিন্ন রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে এবং রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে কি করে? শিলা, শিলাকে চূর্ণ বিচূর্ণ করে। শিলা, পাথর, ইট, মাটি, যেটাই বলো শিলা আর কি, ভূগোলের ভূগোলের ভাষায় আমরা বলবো শিলা। এটাকে বিচূর্ণীভবনে মানে খণ্ড খণ্ড টুকরো টুকরো করার কাজে এটা সহায়তা করে। যদিও অক্সিজেন সর্বদা নানা প্রক্রিয়ায় ব্যবহৃত হয়, তারপরেও বায়ুমণ্ডলে কিন্তু এর পরিমাণ একই থাকে। কারণ কারণ হচ্ছে যে পরিমাণ অক্সিজেন রাসায়নিক বিক্রিয়ায় ব্যয় হয়, প্রায় সেই পরিমাণ অক্সিজেন উদ্ভিদসমূহ খাদ্য প্রস্তুত করার সময় বায়ুমণ্ডলে ত্যাগ করে এবং সেটা প্রাণীকুল সেটা গ্রহণ করে। এরপরে আসি কার্বন ডাইঅক্সাইড। বায়ুমণ্ডলে এই কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ কত? দশমিক শূন্য তিন পার্সেন্ট, মানে দশমিকের পরে শূন্য তারপর তিন পার্সেন্ট, তার মানে এটা পরিমাণ কিন্তু খুব কম। তবে এর যে একটা মানে বিশাল একটা অবদান বায়ুমণ্ডলে, আমরা যদি বলে থাকি যে তোমার যে বিশ্বব্যাপী উষ্ণায়ন, হ্যাঁ, পরিবেশবিদরা হ্যাঁ সবসময় বলে যাচ্ছে যে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে যাচ্ছে, বায়ুমণ্ডল মানে গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে, এগুলো নিয়ে খুব চিৎকার চেঁচামেচি শোনা যাচ্ছে, তাই না? তার প্রধান কারণই কি? এই গ্যাসের মধ্যে কার্বন ডাইঅক্সাইড গ্যাসের কথা বলা হয়, যেটার পরিমাণ বেড়ে গেলে পৃথিবীর জন্য খুবই হুমকি স্বরূপ, মানুষের জন্য মানে মানবকুলে বা জীবকুলের জন্য খুব হুমকি স্বরূপ। এখানে এটা বায়ুমণ্ডলের একটা নির্দিষ্ট থাকে, কত থাকে? দশমিক শূন্য তিন পার্সেন্ট। এর থেকে যদি এক পার্সেন্ট বেড়ে যায় তাহলে কি হবে? তাপমাত্রা অনেক বেড়ে যাবে। তাপমাত্রা বেড়ে গেলে কি হবে? ভালোই তো, শীতের সময় তাপমাত্রা বাড়লে একটু ভালো হবে না? সোয়েটার টোয়েটার পরা লাগবে না, গরম কাপড় কিনা লাগবে না, তাই না? না, এটা হবে, এটা তো সাময়িক একটা কথা, কিন্তু যদি কার্বন ডাইঅক্সাইড বেড়ে যায় তাহলে আমাদের উত্তর মেরু এবং দক্ষিণ মেরুতে যে প্রচুর পরিমাণ বরফ আছে, সেই বরফ কিন্তু দশমিক এক পার্সেন্ট গললেও প্রচুর পরিমাণ বরফ গলে যাবে। বরফ গললে কি হবে? সাগর সমুদ্রের মহাসমুদ্রগুলো মহাসাগরগুলোতে পানি বেড়ে যাবে, তাই না? পানি বেড়ে গেলে কি হবে? পানি বেড়ে গেলে আমাদের মতো যে বাংলাদেশ, যেগুলো উপকূলীয় রাষ্ট্র, সেই উপকূলীয় রাষ্ট্রগুলোর অধিকাংশ এলাকা পানির তলে তলিয়ে যাবে।
তো এই কারণে কার্বন ডাইঅক্সাইডের মাত্রা বেশি করা যাবে না। আর এটার আরও কিছু গুরুত্বপূর্ণ মানে কাজ আছে। এটা কি করে? কার্বন ডাইঅক্সাইড কি করে? তাপ শোষণ করে, এবং এটা যেহেতু উত্তম পরিবহন না করায় ভূপৃষ্ঠের নিকটবর্তী যে বাতাস থাকে, বায়ু থাকে, সেই উত্তাপকে এই কার্বন ডাইঅক্সাইড কিন্তু নিয়ন্ত্রণ করে। তারপরে এই যে এই কার্বন ডাইঅক্সাইডটা কেন মানে কি কারণে বেশি বৃদ্ধি পায় সেটা যদি আমরা দেখি, সাধারণত মানে সভ্যতা যত বেশি উন্নত হবে, মানুষের কর্মকাণ্ড যত বেশি বৃদ্ধি হবে, ততই কিন্তু কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বাড়তে থাকবে। মানুষ বিভিন্ন ধরনের কাঠ, কয়লা, খনিজ তেল অথবা বিভিন্ন ধরনের ইন্ডাস্ট্রি থেকে কিন্তু মানে বিভিন্ন রকম জ্বালানি ব্যবহার করছে। এই জ্বালানির কারণে কিন্তু প্রতিনিয়ত কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বায়ুমণ্ডলে বেশি পরিমাণে নির্গত হচ্ছে, যার কারণে এই এই যে পরিবেশবিদরা এত চিৎকার, এত সোচ্চার হচ্ছে যে কার্বন ডাইঅক্সাইডের নিঃসরণের পরিমাণ কমানোর জন্য। আর এই যে কার্বন ডাইঅক্সাইড, এটা কিন্তু আবার সব এলাকায় একই রূপ থাকে না। যেমন দেখা যায় যে মরুসাগর যে এলাকাটা, সেখানে সমুদ্রের শীতল পানি অধিক পরিমাণে থাকায়, মানে অধিক পরিমাণে থাকায় কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে সেখানে বেশি, এবং কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ অন্যান্য এলাকার তুলনায় এখানে প্রায় কম থাকে, বায়ুমণ্ডলে অর্ধেক থাকে সেটা বলা হয়। আচ্ছা, এরপরে আরেকটা গুরুত্বপূর্ণ গ্যাসীয় উপাদান যেটা আমাদের জানা দরকার, ওজোন। এটাও কিন্তু আমরা গ্রিন হাউস ইফেক্ট আমার একটা শব্দের সাথে অনেক জানি, ওজোন, হ্যাঁ, যেটা রাসায়নিক সংকেত ও থ্রি। বায়ুমণ্ডলের অন্যান্য উপাদানের মতো এই ওজোন গ্যাসের গুরুত্বটা অনেক বেশি, যদিও এটার পরিমাণ বায়ুমণ্ডলে খুব কম, কিন্তু গুরুত্ব কিন্তু অনেক বেশি। কম হলে কি হবে, এর গুরুত্বটা অনেক বেশি, একে নিয়ে সবাই চিন্তা করে। এই গ্যাসটি বায়ুমণ্ডলের নিম্ন স্তরে, মানে বায়ুমণ্ডল আমরা যখন স্তর পড়ব তখন বুঝবো যে কতগুলো স্তর, তবে নিম্ন স্তর বলতে বোঝানো হচ্ছে যে ভূপৃষ্ঠের সংলগ্ন স্তর, এই স্তরে এটা খুব অল্প পরিমাণে থাকে, কিন্তু বায়ুমণ্ডলের উপরের স্তরে প্রচুর পরিমাণে এই ওজোনটা থাকে। এই গ্যাস সূর্যের অতি বেগুনি রশ্মি, যেটা আলট্রাভায়োলেট রেজ বলা হয়, সেটাকে শোষণ এবং প্রতিফলন করে পৃথিবীতে মানুষের বা জীবকুলের প্রাণ ধারণের উপযোগী একটা পরিবেশ সৃষ্টি করতে এই ওজোন গ্যাসটা খুব সহায়তা করে থাকে। যদি এই ওজোন গ্যাসের স্তরটা না থাকতো বায়ুমণ্ডলে, তাহলে পৃথিবীর তাপমাত্রা ভয়ঙ্কর রকম বৃদ্ধি পেত বা ভয়ঙ্কর রকম তাপমাত্রা থাকতো, যেখানে বিভিন্ন রকম প্রাকৃতিক ডিজাস্টারগুলো হতো এবং পৃথিবীতে হয়তো মানুষ বা প্রাণীকুল বসবাসই করা যেত না। ভূপৃষ্ঠ থেকে বিশ কিলোমিটার থেকে পঞ্চাশ কিলোমিটার উচ্চতার মধ্যে এই গ্যাসটির সবচেয়ে বেশি দেখা যায়। এরপরে আসি আমরা অন্যান্য গ্যাস যেগুলো শুনেছি, নিয়ন, ক্রিপ্টন, জেনন, এগুলো সাধারণত আর্গন, এগুলো সাধারণত বায়ুমণ্ডলে নিষ্ক্রিয় অবস্থায় থাকে। এরা কোনো রাসায়নিক প্রক্রিয়া অংশগ্রহণ করে না। এটা করে কি, বায়ুমণ্ডলে হাইড্রোজেন, মিথেন এবং নাইট্রোজেন অক্সাইড এই ধরনের গ্যাসগুলোর পরিমাণ খুব মানে অনেক কম হলেও এদের পরিমাণে সাধারণত কোনো পরিবর্তন হয় না। এরপরে আমরা যে এতক্ষণ তো গ্যাসীয় উপাদানগুলো সম্পর্কে আলোচনা করেছি, এছাড়া কিন্তু আরও কিছু উপাদান থাকে যেটা হচ্ছে জলীয় বাষ্প। এটা আমরা এখন দেখি যে জলীয় বাষ্পটা কী। বায়ুমণ্ডলের জলীয় বাষ্পের অনুপাত কিন্তু আমরা পড়েছি খুবই সামান্য, তারপরে কিন্তু এটা একটা খুবই গুরুত্বপূর্ণ উপাদান। কেন উপাদান? কারণ জলীয় বাষ্পের অণুগুলো নাইট্রোজেন ও অক্সিজেনের গ্যাসের অণুগুলো যেভাবে বাতাসে ঘুরে বেড়ায় ঠিক তেমনভাবে কিন্তু এগুলো বাতাসে ভেসে বেড়ায়। বায়ুমণ্ডলের জলীয় বাষ্পের পরিমাণ এটা বিভিন্ন সময় বিভিন্ন রকম হয়, সেটা চেঞ্জ হয় বিভিন্ন ঋতুর কারণে, সিজনাল চেঞ্জের সাথে সাথে এই জলীয় বাষ্পের পরিমাণটাও কিন্তু হেরফের হয়, বিভিন্ন অঞ্চলে অঞ্চলভেদে বিভিন্ন রকম হয়ে থাকে। এই জলীয় বাষ্পের প্রভাবে কি হয়, শিশির, কুয়াশা, মেঘ, বৃষ্টি, তুষারপাত, এ ধরনের মানে এই যে যেই ধরনের বাড়িপাতগুলো প্রিসিপিটেশনের কথা বললাম, এগুলো দেখা দেয় এই জলীয় বাষ্পের কারণে। যার কারণে বোঝা যাচ্ছে যে জলীয় বাষ্পটা, এই ভেপারটা কি পরিমাণ গুরুত্বপূর্ণ বায়ুমণ্ডলের অন্যান্য গ্যাসীয় উপাদানের মতোই। হুম এরপর আসি ধূলিকণা, ডাস্ট। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা উপাদান। এখন তোমরা বলতে পারো যে ডাস্ট আবার কি মানে গুরুত্বপূর্ণ, এটার কারণে এত অ্যালার্জি, অ্যাজমা, মানুষ আমরা এই সময় হলে সবসময় টেনশন করি, যাতে বিশেষ করে অ্যাজমা আছে তারা হয়তো জানো শীতকাল হলে কতটা মানে টেনশনে থাকো, শুধু ঠান্ডার জন্য না, ধুলোবালির জন্য কিন্তু সবাই অনেক বেশি অরিট থাকি। হ্যাঁ, তো কিন্তু এই ধূলিকণাটা বায়ুমণ্ডলের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এটা যদিও আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ক্ষেত্রে ক্ষতিকর, তবে জলবায়ুর জন্য, বায়ুমণ্ডলের অন্যান্য কার্যক্রমের জন্য এটা একটা গুরুত্বপূর্ণ উপাদান। এই ধূলিকণাগুলো সাধারণত বায়ুমণ্ডলের নিচের স্তরে অর্থাৎ ভূপৃষ্ঠ সংলগ্ন স্তরে থাকে, কারণ এখানে মানুষজনের বিভিন্ন ধরনের মানে অ্যাক্টিভিটিস থাকে, যার কারণে ধূলিকণাগুলো মানুষের বিভিন্ন অ্যাক্টিভিটিসের মাধ্যমে কিন্তু এই ধূলিকণার সৃষ্টি হয় এবং এগুলো বাতাসে ভেসে বেড়ায়। অন্যান্য বিভিন্ন রকমের গ্যাসগুলোর কারণে কিন্তু এটা বাতাসে ভেসে বেড়ায় ভেসে বেড়ায়। এগুলো কোথার থেকে আসছে? এগুলো সাধারণত আসছে, ধূলিকণাগুলো সাধারণত আসছে আগ্নেয়গিরির সূক্ষ্ম বিভিন্ন রকম শিলাচূর্ণ আছে, আগ্নেয়গিরি থেকে আছে, তারপরে বিভিন্ন রকমের ছাই, হ্যাঁ, মানুষ যে বিভিন্ন ধরনের জ্বালানিগুলো কাজ করে সেগুলো থেকে ছাই, সমুদ্রের তীরে ধুলাবালি, তারপরে হচ্ছে কলকারখানা থেকে বিভিন্ন ছাই আসে, তারপরে যানবাহনগুলো রাস্তাঘাটে চলছে সেখান থেকেও কিন্তু, এবং প্রতিনিয়ত বিভিন্ন ডেভেলপমেন্টের কাজ হচ্ছে, বিভিন্ন ঘরবাড়ি তৈরি হচ্ছে, ইন্ডাস্ট্রি তৈরি হচ্ছে, এগুলো থেকে কিন্তু প্রতিনিয়তই এই ধুলোবালিগুলো বায়ুমণ্ডলের সাথে মিশে যাচ্ছে। এটা মিশছে, কিন্তু এটা আরও কী করছে বায়ুমণ্ডলের সাথে মিশে এই ধূলিকণাগুলোকে আশ্রয় করে যে জলীয় বাষ্প, সে জলীয় বাষ্প ঘনীভূত হয়। ঘনীভূত হলে কি হয়, মেঘ, কুয়াশা, তুষারপাত, বৃষ্টিপাত এগুলো কিন্তু সৃষ্টি হয়। এই ধূলিকণা জলীয় বাষ্পকে জলকণায় মানে পানির কণাতে রূপান্তরিত করা করতে সাহায্য করে। আর এই ছাড়া ধূলিকণা যেমন একদিকে বায়ুমণ্ডলকে উত্তপ্ত হতে সাহায্য করে, অপরদিকে কিন্তু সূর্যরশ্মির তাপ শোষণ করে সৌরতাপ বন্টনেও কিন্তু এর ভূমিকা অনেক বেশি। তো এইগুলো হচ্ছে মোটামুটি আমাদের গ্যাসীয় মানে বায়ুমণ্ডলের যে বিভিন্ন উপাদানগুলো আমরা পড়েছি, এই উপাদানগুলো। তাহলে আমরা আজকে যে ক্লাসে যা পড়েছি সেটা যদি আমরা একটা জিস্ট দেখি, সারসংক্ষেপে দেখি, সেটা হচ্ছে যে কি, সেটা হলো যে বায়ুমণ্ডলটা কি আমরা এটা সম্পর্কে জেনেছি, বায়ুমণ্ডল কাকে বলে এবং বায়ুমণ্ডলের গভীরতা কতটুকু, কত দূর পর্যন্ত বায়ুমণ্ডলের বিস্তার আছে, বায়ুমণ্ডলের গুরুত্বটা কি, কেন বায়ুমণ্ডল মানে গুরুত্বপূর্ণ মানব জাতির জন্য বা উদ্ভিদকুলের জন্য, এবং এই মানে বায়ুমণ্ডল গঠনকারী যে উপাদানগুলো সেটা আমরা জানলাম কি কি উপাদান আছে, কোন কোন গ্যাসীয় উপাদানগুলো কত পরিমাণে বায়ুমণ্ডলে আছে সেটা সম্পর্কে আমরা জেনেছি। আর এই উপাদানগুলোর আসলে গুরুত্ব কতটুকু, কোন কোন উপাদান কি কাজে ব্যবহৃত হয় এটা আমরা জানলাম। আজকের ক্লাসে তোমাদের একটা অ্যাসাইনমেন্ট দিব, সেটা হচ্ছে যে বায়ুমণ্ডলের গ্যাসীয় উপাদান, এই উপাদানের চার্ট মানে উপাদানগুলো লিখবা, লিখে উপাদানের শতকরা কত পার্সেন্ট কোনটাতে কত পার্সেন্ট আছে এটা তোমরা মুখস্থ করবে এবং একটা খাতায় বা একটা পেজে, যে এর আগে তোমাদেরকে দুই একটা অ্যাসাইনমেন্ট দিয়েছিলাম সেগুলোতে তোমরা লিখবে, হ্যাঁ, যে লিখে মানে রেখে দিবে, পরবর্তীতে যখন ক্লাস শুরু হবে তখন কিন্তু আমি অ্যাসাইনমেন্টগুলো সবগুলো নিব। তো প্রতিদিনের কাজটা প্রতিদিন করে ফেলবে। তো আজকে এ পর্যন্তই, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং নিরাপদে থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।